আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা বুরুজের দশ নাম্বার আয়াতে কারিমাটি পড়ে ডালিম গাছের ডালে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা বুরুজের দশ নাম্বার আয়াতে কারিমাটি পড়ে ডালিম গাছের ডালে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত এই আমলটা করার জন্য আমাদেরকে একটু কষ্ট করে ডালিম গাছ থেকে এক হাত পরিমাণ ডাল কেটে আনতে হবে। আবারও বলছি, সর্বপ্রথম এই আমলটা করার জন্য যে কাজটুকু অবশ্যই করতে হবে, ডালিম গাছ থেকে এক হাত পরিমাণ ডালিম গাছের ডাল কেটে আনতে হবে। এরপরে যে কোনো সময় যে কোনো মুহূর্তে অজু অবস্থায় এই আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধরে নিন এখন আমি এই মুহূর্তে আপনাদেরকে একটু পাটকাঠির মাধ্যমে, খড়ির মাধ্যমে এই আমলটা করে দেখাচ্ছি। আপনারা চেষ্টা করবেন হুবহু আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করার জন্য ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, প্রথমত আমাদের কাজ হচ্ছে অজু না থাকলে আমরা অজু করে আসব। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ পড়ব, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে এই নিয়মে সূরা বুরুজের দশ নম্বর আয়াতে কারিমাটি পড়তে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এই নিয়মে একবার আয়াতে কারিমাটি পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে ডালিম গাছের ডালের উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা বুরুজের দশ নম্বর আয়াতে কারিমাটি সাতবার পড়বেন। ডালিম গাছের ডালের উপরে সাতটি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার দুরুদে ইব্রাহিম পড়বেন, ডালের উপরে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রথমত একটু কষ্ট করে এই আমলটা করে নিতে হবে। আর হ্যাঁ, একটি কথা না বললেই নয়, এই আমলের মাধ্যমে সবাই কাজ করতে পারবেন না। যাদের সাহস কম তারা পারবেন না। যাদের জিনের চিকিৎসা করার অভ্যাস আছে, জিনের তদবির করার অভ্যাস আছে অথবা জিনের চিকিৎসা করে থাকেন, আপনাদের জন্য এই আমলটা আপনারা চাইলে চেষ্টা করে দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে হতে পারে এই ছোট্ট আমলের বদলতে তদবির জগতে আপনার অনেক উপকার হবে, যা কল্পনাও করতে পারবেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সূরা বুরুজের দশ নম্বর আয়াতে কারিমাটি পড়ে এই ডালিম গাছের ডালে ফু দিলে কি হয়? এই আমল অথবা এই তদবিরটি হচ্ছে জিন ছাড়ানোর একটি তদবির অথবা চিকিৎসা। যখন কোনো রোগীর উপরে জিন আসর করে, তখন যেই ব্যক্তি আমেল অথবা আলেম, যিনি জিনের চিকিৎসা করবেন অথবা তদবির করবেন, তিনি চাইলে এই আমলটার মাধ্যমে জিনের চিকিৎসা করে দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনার উপকার হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমলটা শেষ হওয়ার পরে কি করবেন? যেই ব্যক্তি আমেল আর যেই ব্যক্তি রোগী, আলেম ব্যক্তির কাম হচ্ছে যেই ব্যক্তির শরীরে জিন আসছে অথবা জিনে আসর করছে, এই লাঠি দিয়ে রাগান্বিত অবস্থায় তার শরীরে আস্তে আস্তে করে বাড়ি দিবেন।
রাগান্বিত অবস্থায় আস্তে আস্তে করে কি বাড়ি দিবেন। তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ এই আমলের বদলতে অল্প কিছু সময়ের মধ্যেই ওই জিন ওই রোগীকে ছেড়ে যেতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি আপনার ঈমান, আমল, ইয়াকিন, বিশ্বাস, আস্থা ঠিক থাকে। কারণ কোরআন দিয়ে চিকিৎসা সবাই করতে পারে না, সকলের আমলে কাজ হয় না। এজন্য সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাকে চেষ্টা করতে হবে, আজকে না হলে অন্যদিন হবে, তবে অবশ্যই হবে। ধৈর্য ধরবেন, চেষ্টা করবেন, বেশি বেশি ইবাদত বন্দেগী করবেন এবং সদা সর্বদাই চেষ্টা করবেন কোরআন এবং সুন্নাহ মেনে নিজেকে চালানোর জন্য। আশা করি ইনশাআল্লাহ তাহলে আপনার আমলে অনেক তাসির হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।